এবং সবসময় নিজের স্বামীকে দেবভাবে পূজন করুন। যখন আপনি এই সমস্ত কিছু নিজের মধ্যে আনতে পারবেন, সবসময় সন্তুষ্ট থাকবেন এবং বাড়ির পরিবারের লোকগুলোকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, তখন তাদের আশীর্বাদ আপনার উপরে ধীরে ধীরে পড়তে থাকে। এই এক বছর আপনার এই প্রসেস টাইম যে আপনার সন্তান কেমন হবে, তারা তখন প্রসন্নচিত্ত হবে এবং আপনি সময় দেখে রজস্বলা চলাকালীন প্রথম এক থেকে সাত দিন আপনি মিলন করবেন না এবং তখন আপনি স্ত্রী সঙ্গমও করবেন না। আপনি আট দিন থেকে ষোলো দিনের পর্যন্ত আপনি মিলন করতে পারেন। রাত দশটা থেকে নিয়ে রাত মোটামুটি একটা দুটো অবধি আপনি মিলন করতে পারেন। দুটো আড়াইটার পরে কিন্তু আবার ব্রহ্ম মুহূর্ত হয়ে যাবে, ওই সময় কিন্তু কোনো রকমে মিলন করা যাবে না। এই সময়ের মধ্যে আপনি মিলন করবেন এবং ওই সময় আপনি দেবভাবে মিলন করবেন। শুদ্ধ বস্ত্র, শুদ্ধ বিছানা, শুদ্ধ মন। যদি মনে হয় আপনার মধ্যে ফুল মালা।